আজকে বাবলু মাহাতো ওঠে, ওইখানে গিয়ে ওখানেই গেছিলাম, আর রাত দিতে গেছিলাম।
বাবলু মাহাতো। হ্যাঁ হ্যাঁ
তো ওইখানে <coughs> বলছে আমাদের জোর হয়ে গেছে, একবার জোর দিয়েছিল তখন প্রাইজটা আমি নিয়ে গেছিলাম।
হ্যাঁ, মানে দুই জায়গায় জয়ী আছে।
হ্যাঁ, জয় হয়েছে এখানে। হ্যাঁ, দুই জায়গায় জয়। কোনো ভাবেছে নাই লাগলে তো আমি কোনো কোনো মশলা না যে দুধ দিছে, তো দুধ দিছে এক বালতি করে, আজ 20টা 50টা লোক পেছিয়ে ঘুরছে, আর যদি খেলবেই নাই মাথায় নেই পাতলো বাবা থাকে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। তো যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আজকে আমি এসে উপস্থিত হয়েছি কোটশিলা থানার অন্তর্গত দুয়ারসিনি আসরে। তো সকলেই জানেন, ইয়ার পূর্বে আপডেট দেওয়া হয়েছিল যে আজকে এখানে একটি বিখ্যাত হাই ভোল্টেজ কাড়ার খেলা হতে চলেছে। তো এখানে আমাদের সুনামধন্য মালিক এক নম্বরে জোড়া পেয়েছেন, উনি আজকে কাড়া নিয়ে এসেছে। তো যাই হোক, ওনারা কতক্ষণ এসে পৌঁছাচ্ছে, ইয়ার পূর্বে ওনার কাড়া কতবার জয়ী পরাজয় আছে বা আজকে ওনার কাড়ার কিরকম মৌসুম আছে, আমাদের দর্শকরা কিরকম ভাবে খেলা দেখবে, ওনার কাছ থেকে সম্পূর্ণ বিবরণ তুলে ধরবো। তার আগে বলে থাকি, আজকে এ আসরের সমস্ত খেলাগুলা আমার চ্যানেলের পক্ষ থেকে যে চ্যানেলে ছাড়া হয় SM Purulia express, সেই চ্যানেলের মাধ্যমে অবশ্যই খেলাগুলো পাবেন। তাই অবশ্যই সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আর বেশি দীর্ঘায়িত না করে আমি মালিকের কাছ থেকে সাক্ষাৎকার করছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। মালিক নমস্কার, একটু নাম পরিচয়টা তুলে ধরুন।
নমস্কার, আমার নাম শঙ্কর মাহাতো, গ্রাম আগরদাহা, পঞ্চায়েত গোপালপুর, থানা পিন্ডাজোড়া, জেলা বোকারো, ঝাড়খণ্ড।
যাই হোক, আজকে এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন দাদা?
আজকে আমি দুয়ারসিনি, বেগুনকুতো দুয়ারসিনি ওখানে উপস্থিত হয়েছি, কোষ্টিলা থানা।
মানে কোটশিলা থানায়। যাই হোক, এখানে হঠাৎ সকাল সকাল এই ঠান্ডায়,
সকাল সকাল ঠান্ডার মতো প্রোগ্রাম হয়েছে, তো আসতে তো হবে কি বাধ্য, কনফার্ম তো।
আচ্ছা, মানে কাড়ার জোড়া হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, কাড়া জোড়া হয়েছে এখানে,
এইখানে কত নম্বর হয়েছে আপনার কাড়ার জোড়া?
এক নম্বর কাড়ার সঙ্গে হয়েছে।
এক নম্বর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনারা তো মোটামুটি ঝাড়খণ্ড পার করে নিয়ে এসেছেন,
হ্যাঁ, ঝাড়খণ্ড বাঙ্গাল দুটাই হলো।
আসা যাওয়ার মধ্যে কোনো অসুবিধা নাই?
না, রাস্তায় কোনো অসুবিধা নাই, আমরা পৌঁছেছি মোটামুটি 4:30টার দিকে।
4:30 দিয়ে।
হ্যাঁ, গাড়ি নামাচ্ছি তার আগে
তাহলে কতগুলো এসেছেন আপনারা?
আমরা মোটামুটি এসেছি কত 20 উপরে হবে।
20-র উপরে এসেছেন।
হ্যাঁ, আরো তিনটা গাড়ি রিজার্ভ আছে, বাইক আসবে, তিনটা গাড়ি আমার গাড়ি রিজার্ভ আছে।
আবার আজকে মানে সকালবেলা আসবে। হ্যাঁ, বাহ। তো যাই হোক, ইয়ার পূর্বে এই কাড়াটি কোন কোন জায়গাতে মানে নিয়ে গেছিলেন?
এই খেলাটি আমি প্রথম লাগাচ্ছি এখানে তোমার রোহনগাড়ায়, রোহনগাড়া ধবনিয়া, জয়পুর থানায়।
আচ্ছা, হুম হুম,
আর গায়ে মেলা করেছি,
আচ্ছা,
আর এইখানে আসছি 3 নম্বরে।
3 নম্বর।
হ্যাঁ,
আচ্ছা, প্রত্যেক জায়গার ফলাফল গুলো একটু বলুন।
ফলাফল মতলব গাঁও ফলাফল আছে, দুয়ারসিনিও ফল ইয়াই কি বলে তোমার রোহনগাড়ায় ফলাফল আছে, যে হয়েছে এখানে।
মানে দুই জায়গায় জয়ী আছে।
হ্যাঁ, দুই জায়গায় যে আছে।
যাই হোক, তাহলে আপনার হাতে রাখা কতদিন হলো এই খেলাটি?
আমার কাছে 6 মাস হলো।
মানে নতুন নিয়েছেন?
হ্যাঁ, এইটা কালার ছিল দুলাল বাঙিদিরে, আমি বট্টার হাটে নিয়েছিলি, ও বিক্রি করেছিল তো হাটে যাই এখন কিনে নিলি।
কোন জায়গাতে নিয়েছিলেন? আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি লাগনি খেলায় দেখে নিয়ে নিয়েছেন।
দেখো আমার লাগনি হোক আর যা হোক, আমি হাটে কিনে নিয়ে হাটে নিলাম।
যাই হোক, দুই জায়গায় মানে জয়ী আছে, মানে এটাও তো একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
যাক, আজকে কারার মৌসুম কিরকম বুঝছেন? অত দূর আসা যায় মানে কোনো অসুবিধা নাই?
না সুবিধা কোনো নাই।
মৌসুম কিরকম বুঝছেন? যেমন রোহিণী গাড়াতে ছিল সেরকমই মৌসুম আছে না?
হ্যাঁ, মৌসুম ঠিকই আছে অবশ্য, কাড়া লাগবে, যতটুকু লাগুক লাগবে, তারপরে পালান যেতে পারে সেটা ভিন্ন জিনিস, কিন্তু লাগবে। খেল দেখাবে, আশা লিখে যে খেল দেখাবে,
যাই হোক, এখানে আমাদের দর্শক যারা আসবে আশা করছি মানে নিরাশ হয়ে কেউ যাবে না।
নিরাশ না হবে, দর্শককে খেল দেখাবো যতটুকু পারি।
হ্যাঁ হুম
এমন কোনো বাত নাই যে আধ ঘন্টা কি 1 ঘন্টা বলে দিব, ওসব নাই।
হুম
যতটুকু পারি ইচ্ছা আছে যে খেল দেখাবে, বিনা খেল দেখে নাই কারাটা নাই।
হ্যাঁ, এখনো পর্যন্ত মানে যে হিসাবে হার মানে নেই।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, ইনাদের কোন মালিকের সাথে হয়েছে জোড়াটা? রবি
কিরীটি ভূষণ মাহাতো দুয়ারসিনি 1 নম্বর কারার সাথে জড়েছে।
কিরীটি ভূষণ মাহাতো।
কিরীটি ভূষণ মাহাতো দুয়ারসিনি 1 নম্বরে জড়েছে,
যাই হোক, প্রাইসটা কত বটে এটা?
21,000।
21,000।
হ্যাঁ, অফার তফার নাই বলো, ওটা নাই বলো, কেন বলবো নাই বলো, সেটা পরিষ্কার।
সাথে কিছু অফার বলেছে নাকি? আর অফার মানে আমাদের জেলা কমিটি থেকে বন্ধ আছে, যে কোনোটাই মানে ওটা ওরা বলে দিয়েছে যে না এখন আর অফার দেওয়া নাই। আমাদের যেটা আগের একটা যেটা রিজ পূর্তিটা ছিল সেই জিনিসটা যেমন সিস্টেমটা থাকে।
হ্যাঁ, সিস্টেম রাখিয়েছে বাঁচাই, হ্যাঁ, সাতত্রিশটা বাঁচানোর খাতিরেই আনা অত ধুলা না এইসব।
যাই হোক, ইনাদের কমিটি দেখা করেছিলেন আপনাদের সঙ্গে আসার পরে?
কমিটি আসার পর কমিটি,
হ্যাঁ, ইনাদের যেটা গ্রামের কমিটি আছে, যেগুলো মেলার কমিটি, তারা দেখা করেছেন?
হ্যাঁ, না না না, কেউ দেখো না, আসবে দেখা করতে এখন আসে না।
এখন আসে নাই, হয়তো আপনারাকে মানে জানে নাই যে কোনো জায়গায়, আর মালিকও অবশ্যই এখন আশা করছি আসে নাই।
হ্যাঁ, মালিকও আসে নাই।
যাই হোক, অবশ্যই এসে নিয়ে পৌঁছবে।
হ্যাঁ
যাই হোক, এখানে ধরুন আপনার কাড়া যদি মাথা জুড়ে, আমাদের দর্শকরা কি রকম মানে আশা রাখবে?
হ্যাঁ
2-5 মিনিটও আশা রাখবে না?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, ইয়ার পূর্বে রহিনগাড়াতে কতক্ষণ তক খেলেছিল?
রোহনগাড়িতে খুলেছিল তো মোটামুটি আধা ঘন্টা মানে ছিল না, 29 মিনিট 27 মিনিট লড়েছিল রোহনগাড়ি।
হ্যাঁ, তাহলে আশা আছে না সেইরকমই লাগবে না?
হ্যাঁ,
হ্যাঁ, যাই হোক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন, আপনারা তো এসে পৌঁছেছেন।
না লাগলে কারো বিকিয়ে দিব, হ্যাঁ ঘর যাবো।
হ্যাঁ, এতটা গ্যারেন্টি?
হ্যাঁ, আমারও তারা কি জন্য রাখবো, মহিষ বটে দুধ দিছে, তারা বিকিয়ে দিব না লাগে তো, এটা বলে দিচ্ছি।
হ্যাঁ
তারা যদি না লাগে তো তারা বিক্রি করে দিব আর ঘর যাব।
হ্যাঁ, বাহ দাদা।
তো মোষ নয় যে দুধ দিচ্ছে, আর 20টা 50টা লোক আসছে আমার পেছনে ঘুরছে, আর 3টে গাড়ি রিজার্ভ করে আসছে।
ঠিক,
আর যদি কারো না লাগে কারো বিকে দিব, কারো রাখবো নয় বলে দিলে দেখতে পাবো যদি কাড়া তো।
হ্যাঁ। তাহলে যাই হোক, আমাদের দর্শকরা যেমন জলদি জলদি আসে।
হ্যাঁ, এটাই দর্শক ভাইরাকে বলছি, বিদেশ করে রাখুন, বিশেষ অনুরোধ করে যে আসবেন তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
খেলা তো আমাকে 10:30 10টার মধ্যেই বলেছে খেলা হবে, তো জলদি আসবার চেষ্টা করবেন, এটাই দর্শক ভাইরা করে রাখুন।
আরো আরো তো আজকে দুটো তিনটে খেলা চলছে, একদিকে আড়িতাতে চলছে বাবলু মাহাতোর।
আচ্ছা, আজকে বাবলু মাহাতো ওঠে, ওইখানে গিয়ে খেলেই গেছিলাম, আর রাত দিতে গেছিলাম, তো ওইখানে <coughs> বলছে আমাদের জোর হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ,
তো এইখানে কোনো হিসাবে আমাদের দু এক শ্রেণী যা হোক ছিল সেই হিসাবে ব্যক্তি হিসাবে।
আচ্ছা, অবশ্যই জোড়া পাই ইনাদের উদ্দেশ্যে খুশি আছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। আর আজকে আরো একটা হাই ভোল্টেজ খেলা চলছে একদিকে, সেটা হেমন্ত মাহাতো রোলাডি।
রোলাডি রোলাডি হেমন্ত মাহাতো, হ্যাঁ ওটা বিখ্যাত হাই ভোল্টেজে বটে বাবা।
হ্যাঁ, অবশ্যই আমাদের মানে যতগুলো আমাদের কাড়ার প্রেমিক আছে সবাই জানেন অবশ্যই রসিক গিলানকে।
হ্যাঁ,
তাহলে যাই হোক, মানে সেইরকমই খেলা হবে না যে ওই যে ওই মালিক গিলার যেমন খেলা হবে।
খেলা খেলা তো যতটুকু ভরসা যে আমি নাইট টাইম দিচ্ছি যে এত কোন লাগবে বলে, তো এটা বারবার বলে দিলি যদি কাড়া না লাগে কিন্তু কাড়া বিকে দিব, বিক্রি করে দিব, এতটা বড়।
হ্যাঁ, আর ঘর যাবেন।
হ্যাঁ, কি মনে ভাবেছে নাই লাগলে তো আমি কোনো মোষ নয় যে দুধ দিচ্ছে, তো দুধ দিচ্ছে এক বালতি করে, আজ 20টা 50টা লোক পেছিয়ে ঘুরছে, আর যদি খেলবেই নাই মাথায় নেই পাচ্ছিল তো ঝাড়খণ্ড এসে কত নাম বাবা থাকে না।
ঠিক,
এখানে আরো আসেছিল দু আসছিনি, এখানে আরেকবার জোর দিয়েছিল, তখন প্রাইজটা আমি নিয়ে গেছিলি।
হ্যাঁ, দুয়াশিনী থেকে।
হ্যাঁ হ্যাঁ
বা দাদা, তখন ওটা অন্য কাড়া ছিল।
হ্যাঁ, অন্য কাড়া ছিল।
যাই হোক, রসিকতা কতদিন ধরে করছেন?
হ্যাঁ, তোমাদের গাঁটা তো বটে রসিক।
রসিকতা কতদিন ধরে করছেন?
আমি মোটামুটি মেলা করছি 2005 আগরদায়, 2005 মেলা প্রত্যেক সাল আমি করি আগরদায় একাই।
আচ্ছা,
সেটা ওরা গায়ের কোনো ক্ষমতা নাই, নিজের ক্ষমতায়।
যাই হোক, মোটামুটি আপনার সাথে
গায়ের যে বলবে চাঁদা ভেজা লচে ফচে কোনো নাই, নিজের দমে।
হ্যাঁ,
হ্যাঁ, একাই মেলাটি করি।
মানে ফুর্তিটাই আপনার আছে।
হ্যাঁ, এই ব্যাপার।
যাই হোক, দর্শকরা জলদি জলদি আসুন।
হ্যাঁ, এটাই বলছি।
তো নমস্কার। যাই হোক, আপনারা ইনার সাক্ষাতে বুঝতে পারলেন যে আজকে দাদা কতক্ষণ এনে পৌঁছেছে কারা আর কিরকম ভরসা দিয়ে দিল আমাদের দর্শকদেরকে। তো যাই হোক দাদা, আজকে যদি মেলায় কেউ না আসেন তাহলে অবশ্যই আশা করছি পস্তাতে হবে। আপনারা অবশ্যই আসুন, ইনার কাড়া খেলে আসছে যে হিসাবে সেই হিসাবে দাদা ভরসা দিয়েছে যে আজকেও সেরকম ভাবে খেলা দেখাবে। তো অবশ্যই আর বেশি ভিডিওটি না লম্বা করে এখানে আমি সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে এই দাদাই আজকে যে কাড়াটি নিয়ে এসেছে, আজকে কিরকম ভাবে মৌসুম আছে কাড়াটি, তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
দেখা হলো ফেসবুকে আর ভালোবাসা আমি দিলি তোকে গো। দেখা হলো এগো ফেসবুকে আর ভালোবাসা দিলি তোকে গো। রেজিস্ট্রি বিহা করলি পুরুলিয়াতে, আমি রেজিস্টারি বিহা করলি পুরুলিয়াতে। ও তোর বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, আর কার মতন হামকে ভালে। কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, ও তোর বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, আর কার মতন হামকে ভালে। কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, আর কার মতন হামকে ভালে। বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, তার মতন হামকে ভালে।